আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে কিন্তু SSC 25 যারা আছো, তোমাদের কিন্তু ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষাটা হয়ে গেল। তো এক নজরে আমরা ফার্স্ট পেপার পুরো প্রশ্নটা দেখব। তো প্রথমেই যদি দেখো, প্রথমে তোমাদের সিন প্যাসেজ আসছে হলো মেডে নিয়ে। মেডে নিয়ে এখান থেকে প্রশ্ন হয়েছে। এখান থেকে 1 নাম্বারে আছে তোমাদের কিছু কয়েকটা 7টা এমসিকিউ আছে। 2 নাম্বার যদি দেখো, 2 নাম্বারে আছে আনসারিং কোশ্চেন। 3-এ আসছে এয়ার পলিউশন নিয়ে। 3 নাম্বারটা নর্মালি একটু কঠিন হয়ে থাকে, কিন্তু এটা একদম ইজি আসছে। তো একটু যদি কেউ যদি প্যাসেজটা ভালো মতো পড়ো এবং ওয়ার্ড মিনিং যদি একটু ভালো পারো, তাহলে কিন্তু এখানে 5-এ 5 পাওয়া সম্ভব। নর্মালি কিন্তু এটা একটু কঠিন টপিক তোমাদের ফার্স্ট পেপারের মধ্যে, কারণ এখানে কোনো ক্লু দেওয়া থাকে না এবং 3 নাম্বারের কিন্তু প্যাসেজের মধ্যে সরাসরি উত্তর দেওয়া থাকে না। তো এরপরে দেখো 4 নাম্বারের প্যাসেজটা ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ নিয়ে। সেইখান থেকে কিন্তু তোমাদের কি আছে, যে ইনফরমেশন ট্রান্সফারগুলো আছে সেগুলা। পাশে আসছে তোমাদের সামারি, সামারিতে 10 মার্ক। 6-এ আসছে প্যাট্রিয়টিজম, খুবই একটা ইজি, কোনো একটা বোর্ডের এটা হুবহু একদম, তো খুবই সহজ ছিল। 7 নাম্বারে আসছে তোমার স্টোরি, এই স্টোরিটা আসছে। এরপরে দেখো সরি রিয়ারেন্স। এরপরে 8 নাম্বার দেখো, 8 নাম্বারে আসছে হলো স্কুল ম্যাগাজিন, প্যারাগ্রাফ আসছে স্কুল ম্যাগাজিন, একদম গতানুগতিক। মানে গত বছর আমরা দেখতে পারছি যে অনেক ক্রিয়েটিভ স্টোরি বা দুই একটা জিনিস আনকমন টপিক ছিল মুখস্থের মধ্যে, কিন্তু এই বছর কিন্তু এরকম কোনো কিছুই হয় নাই। তো এইখানে তোমাদের প্যারাগ্রাফ আসছে হচ্ছে স্কুল ম্যাগাজিন, স্টোরি আসছে কিং মিধাস, একদম গতানুগতিক, তোমরা 6-7 থেকে পড়ে আসতেছো। 10 নাম্বারে আসছে একটা পাই চার্ট, এখানে 6 রকমের জিনিস দেওয়া আছে, এটাকে তুমি নিজের মতো করে প্রেজেন্ট করবা, কে কোনটাতে বেশি মানে টাইম ওয়েস্ট করে। 11-তে আসছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এসএসসি পরীক্ষার পরে তুমি কি করবা, এটা নিয়ে বন্ধুর কাছে একটা তুমি পত্র লিখবা। 12 নাম্বার, 12 হচ্ছে তোমার একটা ডায়লগ, ডায়লগ হচ্ছে আর্লি রাইজিং নিয়ে। তো ওভারঅল পুরো প্রশ্নই কিন্তু একদম খুবই স্ট্যান্ডার্ড এবং সহজ। কেউ যদি তোমরা একটু পড়ালেখা করে থাকো তারা কিন্তু ফুল অ্যান্সার করতে পারবা এবং 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে পুরো পরীক্ষা শেষ করা সম্ভব। যেমন আমার সব স্টুডেন্টরা কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ করছে। তো খুব দ্রুত এই ছিল এক নজরে তোমাদের প্রশ্ন, এবং খুব দ্রুত পুরো প্রশ্নের অ্যান্সার নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করব। হয়তো শর্ট সেকশনে থাকবে, না হলে ভিডিও সেকশনে থাকবে। তোমাদেরকে দেখার অনুরোধ থাকবে, ওইখান থেকে তোমরা তোমাদের অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারবা। তো সবার জন্য শুভকামনা থাকবে এবং মাঝখানে একদিন বন্ধ, তোমরা কিন্তু সেকেন্ড পেপারের জন্য প্রিপারেশন নিতে থাকো এবং সেকেন্ড পেপারের জন্য যতটুকু সম্ভব কমন দেওয়ার আমি চেষ্টা করব। তো সবাইকে চ্যানেলের সাথে সাথে থাকার জন্য অনুরোধ করতেছি এবং যদি ভিডিওটি একটু হেল্পফুল হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।